Hello my dear friends, welcome back to my channel. আজকের মক টেস্টে সম্পূর্ণ সিলেবাস ধরে 40টি প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, নাশপাতি যে ধরনের শব্দ? চারটি অপশান রয়েছে, প্রতিবারের মতো এবারেও প্রথম যে উত্তরটি সঠিক হবে ফার্সি। নেক্সট, বলিয়ে শব্দের ব্যুৎপত্তি হবে। অপশানগুলি ফলো করো। বলিয়ে ব্যুৎপত্তি হবে অপশান ঘ, বলযুক্ত ইয়ে। চলে এসো পরের প্রশ্ন, চর্যা শব্দের অর্থ হল? চর্যা শব্দের অর্থ হল অপশান ঘ, আচরণী। পরের প্রশ্ন, অন্ধকার যুগ হল? অপশান চারটি রয়েছে, তার মধ্যে সঠিক অপশান যেটি অপশান খ, 1203 থেকে 1342 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন। আদি মধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন, সঠিক উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। নেক্সট, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পদকর্তা হলেন? এর পদকর্তা হলেন গোবিন্দ দাস। পরের প্রশ্ন, ব্যাঘ্রাচার্য বিহ্বলাঙ্গুল প্রবন্ধটি যে গ্রন্থের অন্তর্গত? যে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত তা হচ্ছে লোক রহস্য। নেক্সট 8 নম্বর, ব্রাহ্মণ মণ্ডল যার কথা শুনে হেসেছিল? সঠিক উত্তর হবে অপশন গ, অর্জুনের কথা। কবি সুভাষ মুখোপাধ্যায় পরলোক গমন করেন। সুভাষ মুখোপাধ্যায় পরলোক গমন করেন, চারটি অপশানের মধ্যে খ অপশানটি সঠিক, 2003 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গল্পকথক যত বছর আগে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তেন? সঠিক উত্তর 25 থেকে 30 বছর আগে। নেক্সট, ঘাস কবিতায় কবি ঘাসকে যার সাথে তুলনা করেছেন? অপশান খ, কাঁচা বাতাবি লেবুর সাথে। নেক্সট, উত্তর ইউরোপের মানুষেরা যে পানীয় বেশি পান করে? যে পানীয় বেশি পান করে তা হচ্ছে বিয়ার মদ, খ দুধ, গ আঙুরের রস, ঘ অলিভ অয়েল। অলিভ অয়েল। সঠিক উত্তর হবে বিয়ার মদ। নেক্সট, দুইজনেই সিংহাসন দেখিতে লাগিলেন। এখানে দুইজন হলেন নবাব সিরাজদৌল্লা ও গোলাম হোসেন। নেক্সট, জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি, ও হলো, এখানে ও হচ্ছে চারটি অপশান দেখতে পাচ্ছ, তার মধ্যে ক অপশানটি সঠিক, ইলিয়াস। 15, পত্রিকার পক্ষ থেকে সুকুমারকে নগদ দেওয়া হয়েছিল, মানে দক্ষিণা স্বরূপ দেওয়া হয়েছিল 10 টাকা। খেয়া কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান খ, চৈতালি। 17, ছুটি গল্পে যেমন ঘুড়ির কথা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর অপশান ক, ধাউস ঘুড়ি। 18, মহারাজা নরেশচন্দ্রের দ্বিতল বিশিষ্ট বৈঠকখানার নিচে যা ছিল, দ্বিতল বিশিষ্ট বৈঠকখানার নিচে যা ছিল সেটি হচ্ছে অপশান ক, বিস্তৃত প্রাঙ্গণ। নেক্সট, শঙ্খ ঘোষ রচিত জলই পাষাণ হয়ে আছে কাব্যটির প্রকাশকাল 2004 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, অদল বদল গল্পে যে উৎসবের কথা বলা হয়েছে? খুবই সোজা একটি প্রশ্ন, উত্তর হবে হোলি। চলে এসো নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ গল্পে মূল গ্রন্থের নাম, মানে নদীর বিদ্রোহ গল্পের মূল গ্রন্থের নাম বা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন গ, সরীসৃপ। নেক্সট, জগদীশ বাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স? অপশনগুলি ফলো করো। সন্ন্যাসীর বয়স হবে অপশন ঘ, 1000 বছরের বেশি। 23, ক্ষিতীশ সিংহের বাড়িটি, ক্ষিতীশ সিংহের বাড়িটি অপশন গ, একতলা টালির চাল। পরের প্রশ্ন, খেলার লাইনের লোকটি হলো, খেলার লাইনের লোকটি হচ্ছে অপশান খ, বিনোদ ভর বা এমএলএ বিনোদ ভর। নেক্সট, যে মাসে সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স বসেছিল? নভেম্বর মাসে। নেক্সট, কসৌলি কত হাজার ফুট উঁচুতে অবস্থিত? অপশান গ, 6000 ফুট। নেক্সট, প্রেমচাঁদ লিখিত উপন্যাসের সংখ্যা? উত্তরটি হবে অপশান ক, 1 ডজন। পায়াম ই মাসরিক লিখেছেন, পায়াম ই মাসরিক লিখেছেন ইকবাল।
পরের প্রশ্ন 29 নম্বর, তেল নুন লকড়ি এর প্রকাশকাল, প্রমথ চৌধুরীর লেখা তেল নুন লকড়ি এর প্রকাশকাল হচ্ছে 1906 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, মধুসূদন লিখিত রিজিয়া, RIZZIA, Rizia যে ধরনের নাটক, যে ধরনের নাটক, এটা হচ্ছে ব্যাখ্যাহীন নাটক। পরেরটি দেখো, বাক্যে ব্যবহৃত অপ্রাণীবাচক কর্মপদের নাম। তোমরা প্রত্যেকেই গেস করতে পারছো, সঠিক উত্তরটি হবে ক, মুখ্য কর্ম। নেক্সট, বাক্যে ব্যবহৃত অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয়, খুবই সোজা প্রশ্ন এটি, নিরপেক্ষ কর্তা। নেক্সট, সমাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল, অপশান ক সঠিক, এটা তোমরা সকলেই জানো, ক্ষেপণ করা। নেক্সট, কোনো বাক্যে অর্থগত এবং ভাবগত মেলবন্ধন না ঘটলে সেখানে যা হয়, সেটা হচ্ছে অর্থগত এবং ভাবগত মেলবন্ধন না ঘটলে সেখানে যোগ্যতার অভাব ঘটে। নেক্সট, ব্যাস বাক্যের অপর নাম, খুব ইজি কোয়েশ্চেন এটি, বিগ্রহ বাক্য। নেক্সট দেখো, খেলাধুলাতে তার আগ্রহ আছে, খেলাধুলার তলায় দাগ, যে কারকের উদাহরণ এটি, খেলাধুলাতে, তাই তো, অধিকরণ কারকে তে বিভক্তি। 37, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হে নটরাজ, উদাহরণটি, এটি সমধাতুজ কর্ম। পরের প্রশ্ন, কর্মবাচ্যের কর্তাকে বলা হয়, কর্মবাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। শেষ দুটি প্রশ্ন আলোচনা করার আগে বলি, কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের কন্টিনিউ আমি এরকম ভিডিও আপলোড করে চলেছি এবং করে থাকি। তো তোমরা 40টি প্রশ্ন উত্তরের মধ্যে কতগুলি তোমাদের সঠিক হচ্ছে এটা অবশ্যই লিখে জানাতে ভুলো না। কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে বলে, কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে বলে অপশান ক উপপদ। শেষ প্রশ্ন উত্তর, শঙ্খ বাজে যে ধরনের বাচ্য, এটি খুব ইজি একটা কোয়েশ্চেন। শঙ্খ বাজে এটি হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তাহলে এই পর্ব সমাপ্ত হলো, নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।